হ্যালো গাইস, আমি সবিতা। আমার সবিতা লাইফ স্টোরি চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। এই যে দেখো, এখন বাজে ঘড়িতে সকাল ছটা। আজকে এত কুয়াশা পড়েছে, ওই দেখাই যাচ্ছে। তারপরে আমি চলে গেলাম বাড়ির সামনের দিকটায়। এদিকে আমার একটা কমলা গাছ আছে, কমলাগুলি এত টক। তারপরে দেখো এই যে এখানে ছোট ছোট কয়েকটা আখের চারা হয়েছে, এখানে লাগিয়েছিলাম, কিন্তু এত দেরি হয় এগুলো বড় হতে, রোদ্রু পায় না না সেমন, রোদ্রু দিলে আর কি বড় হতো। তারপরে এই যে ফুল গাছের কড়িগুলো এত ছোট হয়ে গেছে ঠান্ডা ঠান্ডার দিনে, ঠান্ডার দিন আসলে কেন জানি জবা ফুল ফুটতেই চায় না। বাড়ির সামনেটা দেখিয়ে দিলাম, কুয়াশাটা দেখো সব দিকে ভিজা ভিজা কেমন জানি, রোদ্রু নাই। অবশ্য সকাল ছটা সাতটা বাজে তো, বেলা হলে রোদ্রু উঠতেও পারে, এই আর কি। পরে ঘরে চলে যাচ্ছি, ঘরে গিয়ে এই যে ব্রাশ করব, ব্রাশ হাতের অবস্থা খারাপ, রুটি আটা মেখে এসেছি, তো ব্রাশটা করে নেই, তারপর মুখ টুক ধুয়ে এই রুটি বানাবো আর কি। এই আটা গোল করে এটার ভিতরে চিনি ভরেছি, চিনি ভরে এই যে একটু হালকা ঘি দিয়ে ভাজছি। এটা খেতে কিন্তু বেশ স্বাদ, সুস্বাদু। তারপরে এই যে দেখো ফ্রিজ থেকে বের করেছি লাফা শাক। এই লাফা শাকটা অনেক দিনের শাক, আজকে যদি না খেতাম না এটার অবস্থা খুব খারাপ হয়ে যেত। অর্ধেকই শাকের অর্ধেকটাই পাতাগুলো সব হলুদ হয়ে গেছে। তা কি করব, ক্ষেত তো নাই, চাষ করারও কিছু নাই, জায়গা নাই, কিনে যখন খাবো তো ফেলবো কেন? তো তা বলে হলুদ পাতা তো আর খাবো না, ফেলে ফেলে দিয়ে একটু হয়েছে। মেয়ে বলছে এই যে রাতের পরে বেগুন পোড়া দিয়েছি, মেয়ে বলছে বেগুন পোড়া খাবো না, তো এমন রাগ উঠেছে কি বলবো। তাই বলছি খা খা, কি যে বলি আর এই বাচ্চাদের নিয়ে, এটা খাবো না ওটা খাবো না ওটা খাবো না। আমি বলেছি খেলে খা, না খেলে নেই। তারপরে বললো আর বেগুন তো ও খায় না, তারপরে বললো আজকে বেগুন টেস্ট করে দেখবো বেগুন কেমন। ও তো বেগুন কোনোদিনও খায় না, বেগুন ভাজা করলে খায়, বেগুন পোড়া দিলে কোনোদিনও খায় না। এখানে দিয়েছি খালি বেগুনটা রেখেছি, এখানে ধনে পাতা পেঁয়াজ টিয়াজ পরে দিব। তারপরে এখানে এখানে একটা ডিমের অমলেট করে নিবো আর কি, অল্প তেল দিয়ে দিলাম। ওখানে বসিয়েছি ভাত।
ডিমটা নামার পরে দুটো মাছ ভাজা করব। ডিমের মধ্যে কিছু আর দিইনি, একটুখানি নুন দিয়েছি। এই যে মাছ দুটো ভেজে নিবো আর কি অল্প তেলে। এই ননস্টিকের তাওয়াগুলোর মধ্যে না অল্পই তেল লাগে, বেশি তেল লাগে না। আমি এটা হায়দ্রাবাদ থেকে কিনেছিলাম, বেশ ভালো তাওয়াটা। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। ভালো থেকো। পুরো ঠান্ডা, সব বাচ্চাদেরকে ভালো।